যাই, কালকে কাঁঠালটা কিনে ঠকছিলাম, আজকে আর কাঁঠাল কিনে ঠকি নাই, সেরকম কাঁঠাল হইছে, দামও কম হইছে। যাই আজকে নিয়ে গেলে বউ খুব খুশি হবো। আজকে কাঁঠালের বিচি কিনে সেই রকম করে ভর্তা করবো।
কি ব্যাপার মনির ভাই, আজকেও কাঁঠাল কিনে নিয়ে আইছেন?
হ্যাঁ কিনছি, তা তোমার সমস্যা কি?
সমস্যা তো আমার না, যেই সুন্দর কাঁঠাল কিনছেন একবারে মনে হইতেছে সাবানার মতন।
হন সাবানার মতো কিনি আর ববিতার মতো কিনি, তোমার সমস্যা কোনে কওছে?
এই গরমের মধ্যে ভাবিরে তো কাঁঠাল খাওয়াই আপনি মাইরা ফালাইবেন।
হন এই তোমার একটা সমস্যা বুঝছো কি, আমি তোমার বাবিরে কাঁঠাল খাওয়াই আর না জামুনাই তা খাওয়াই, তা তো তোমার সমস্যা কি?
আজকাল যুগে ভালো কথা কওয়া লাগে না, বুঝছেন?
যাও,
ভালো কথা কইলেই সমস্যা।
নিজে একটা কাঁঠাল কিনে খাওয়াবো না, আর আমি একটা কাঁঠাল কিনছি এটা না করে জলে। এই আবার যদি তুই কোনোদিন আমাকে কাঁঠাল নিয়ে কথা কস না, একবারে বুঝিস কইলে খবর আছে, আজকে ছাইরে দিলাম। আই পরি পরি
কি আইছে চিল্লাইতেছো কা?
চিল্লামু না, আজকে যে তোমার বাপের বাড়ি যাওয়ার কথা, কাপড় ভিন্দা রেডি হইছাও, ব্যাগ কো, ব্যাগ নিয়ে এসো।
বাপের বাড়িতে যামু তো ভালো কথা, তুমি কি নিয়ে আইছো? মিষ্টি নিয়ে বাদ দিয়া?
এই খাচুনি, হসুর বাড়ি যামু, হ্যাঁ মিষ্টি নিয়ে যান রাখবো, মিষ্টি নিয়ে যান রাখবো রে।
তাহলে কি নিয়ে যাবা? এ কাঁঠাল নিয়ে কে হর্ষর বাড়ি যায়?
মৌসুমি ফল, মৌসুমি ফল কাঁঠাল, এখন কাঁঠাল ছাড়া শ্বশুর বাড়ি কি নিয়ে যাবে? হ্যাঁ ব্যাগ নিয়ে আয়,
তা আমি বাপের বাড়ি থেকে সারা জীবন থাকতে যাবো, যে ব্যাগ লাগবে এমনি যাবো, তুমি চলো
আয় ন, তাড়াতাড়ি নও,
চলো।
আইসো তাড়াতাড়ি আইসো। কম ভারী, হ্যাঁ কাঁঠালটা কম ভারী, রাস্তার মধ্যে কইলাম একটু তুমি নেও, নিলে না কাঁঠালটা।
হাত নাই গে যাবো না, তোমার মতো কিপটা মানুষ আছে, সম্পূর্ণটা রাস্তা তুমি না হাঁটায় হাঁটায় নিয়ে আসছো।
এই আড়াই নিয়ে আসি কি এমনি নিয়ে আসি? হ্যাঁ আড়াই নিয়ে আসা তো ভালো হয়েছে, তোর ডায়াবেটিস হবো না, তারপরে টেহা বাঁচলো।
বাদ দাও।
আমাকে ডাক দে।
ও মা মা,
আম্মা, আম্মা,
জামাই আসছে যে, কই তুমি আসো।
আব্বা এসেন, কেমন আছেন আম্মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো আছি বাবা। তোমার এত বড় কাঁঠাল কয় টাকা দিয়ে কিনে আনছো?
আব্বা এই তারিখে কাঁঠাল কিনে খুব জিতছি আব্বা, বুঝছেন কি, এই কাঁঠাল এটা 60 টাকা নিছে।
হ্যাঁ, 60 টাকা নিছে।
হ আব্বা।
তো এসে ছোটো কাঁঠাল তো আমার বাড়ি, আমার গাছে কত আছে, তা তুমি আর এই কাঁঠাল।
এত বড় কাঁঠাল আমি বাপের জন্মও দেখি নাই।
হ্যাঁ ঠিক আছে।
আম্মা কাঁঠাল আনলাম কিনে কে বুঝেন নাই, মৌসুমি ফল, শ্বশুর বাড়ি কাঁঠাল নিয়ে এলাম, একটা আনন্দই আলাদা।
আম্মা, এইরাম বড় কাঁঠাল কয়টা খাইছে তোমারে?
সে কথা আর কও না আব্বা, এমন জামাইয়ের কাছে বিয়ে দিছো, কাঁঠাল খাইতে খাইতে আমার জীবনই শেষ।
ওই এটা কেমন কথা কও তুমি, কেমন কথা কইলে? আব্বা আপনিও তো ব্যাককেল দেখা যায়। হ্যাঁ, কাঁঠাল মৌসুমি ফল, এটা তো খাওয়াই লাগবো, আরে খাওয়া ভালো তো।
আচ্ছা বাবা একটা কথা বলি, এই কাঁঠাল ছাড়া যে পান সুপারি মিষ্টি নিয়ে এলে তাও আমি একটু খুশি হইতাম।
একবার বিনাশ হয়ে গেল আম্মা, একবার বিনাশ হয়ে গেল।
হ্যাঁ
আপনি এই কাঁঠালের যে কত গুণ এটা কিন্তু আপনি আম্মা জানেন না। আপনি কাঁঠাল খাইবেন, শরীরের প্রেশার ঠিক থাকবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, সব কিছু ভালো থাকবো, হজম শক্তি বাড়বো।
আচ্ছা হয়েছে জামাই, শোনো, তোমার শাশুড়ি কাঁঠাল না এনে মিষ্টি না এনে যদি তার জন্য পান সুপারি আনতে তাহলে খুব খুশি হতো। তার কারণ তোমার শাশুড়ি আমার ঘরেই থাকতেছে না, প্রতিদিন ছাগলের মতো ব্যা ব্যা ব্যা, যেই পান একটু ফুরে যায় সেই এরম করে, বুঝছো?
এই যে শোনো, তুমি থামো।
তাহলে তোমার এই কাঁঠাল নিয়ে তোমার শাশুড়ি খাও, আমি বাজার যাই, তোমরা আইসো না তাহলে বাজার টাজার করে নিয়ে আসি আমি।
যাই না আব্বা, তাড়াতাড়ি যান,
হ্যাঁ হ্যাঁ,
আর শোনো, পান সুপারি আনতে আবার ভুলো না। হ্যাঁ
ওই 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 দেখো জামাই, দেখছো মানে পান না থাকলে আর প্রতিদিন এই তাল আরম্ভ হয়ে যায়।
আচ্ছা তুমি
আমি
যাই না আব্বা, যান যান যান।
যাও, এবার যাও। আচ্ছা এবার আসো মা, ঘরে আসো।
আম্মা নন ঘরে যাই আম্মা, যাও, আহ তাড়াতাড়ি আহ, এই বাচ্চা থাকবো না আম্মা, গেলাম গা, থাকবো না।
হুম, কি সমস্যা, কি কি হয়েছে আবার?
হনেন আম্মা, খিলাইছেন গোস্ত খিলাইছেন, ঠিক আছে, গোস্তটা মজা হয়েছিল, কিন্তু তারপর আমি থাকবো না আম্মা।
তুমি এত চেতাচেতি করতেছো কেন?
এই তুই কথা কইস না, খাচ্ছ নি নু। হ্যাঁ
আচ্ছা বাবা শোনো, মাথাটা ঠান্ডা করো। আমি তোমার গরু মাংস খাওয়ালাম, মুরগি খাওয়ালাম, যা খাইতেছে তো সবই খাওয়াছি, আবার আমার সমস্যাটা কোন জায়গায়?
আম্মা সবই খিলাইছেন, গরুর গোস্ত খিলাইছেন, খাসির গোস্ত খিলাইছেন, মুরগের গোস্ত খিলাইছেন, কিন্তু আপনি আসল জিনিসটা খাওয়াইলেন না কে?
আসল জিনিস
তুমি কিছু বোঝো না, ওই যে সাকিব খানের মতন এমনি একটা কাঁঠাল আনিছে না, কাঁঠালটা খাওয়াইছো তোমার জামাই রে।
আমার মনেই ছিল না।
হ্যাঁ মনে থাকবে কেন? তোমার পান খাতে খাতে দাদা গালটা একদম দাঁতটা কি বানায় ফেলাইছো। হ্যাঁ
আব্বা হনেন আব্বা, আপনি কি রে শাশুড়ি হইলেন না? আপনি কি রে শাশুড়ি হইলেন না? হ্যার যে মনে থাকে না। হ্যাঁ আপনি বাড়িতে আসলেন না কে?
আরে বাবা কোনো না, আমি একটু চা খাতে গেছিলাম।
আপনি চা খান গা, চা খান গা, আমি বাইসা থাকতি আর আপনি গো বাড়িতে আসবো না। আই নু, আর যদি কোনোদিন খালি কর যে বাপের বাড়ি যামু, ওই দিন তোর আড্ডি বাইনকে তোর হাতে ধরাই দেবো নু।
বাবা আজকের দিনটা থাকো, তোমার শ্বশুর আজকে বাজার থেকে কাঁঠাল।
আর কথাই কইেন না আম্মা, আপনি আর কথাই কইেন না, গেলাম,
মা থাকবি না? থাকবি না?
না থাকো যাই।
তো যা যা যা।
আর থাকা থাকি নাই ন। হ্যাঁ হাঁটুস না কে? হ্যাঁ বাপের বাড়ি আসার সময় তো দৌড়ে দৌড়ে আসবো।
দেখছো জামাইয়ের ব্যবহার?
হ্যাঁ আরে এই আরে
হায় রে আমার কাঠল পাগল জামাই রে, আমি এরকম দেখি নাই কখনো জামাই।
আমি তো আল্লাহ আল্লাহ করতেছি যে শালা বাড়িয়ে গেলি আয়, ওই শালার বিটা বাড়িয়ে গেলি আয়। হ্যাঁ তুমি তা কিছু বোঝো না, তুমি ওই যে কুকড়া একটা কাঁঠাল নিয়ে এসে ও দুই লাখ খাওয়া দিলে না কে?
চলো বক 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 করে খেলে সারা।
হ্যাঁ বদল বদল।